বাম আমলে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। দু হাজার নয়ের শিক্ষকদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাই করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। এ বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রিমিক। রিমিক, বাম আমলে শিক্ষক নিয়োগে দুর্নীতি, এবার প্রাথমিকে চাকরি প্রাপকদের নিয়ে বড় নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, ঠিক কি জানা যাচ্ছে এই বিষয়ে?
একদমই দেখো সুপর্ণা, এতদিন দু হাজার এগারোর পর থেকে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানে সরকার পরিবর্তন রাজ্যে হওয়ার পর থেকে কিন্তু দু হাজার চোদ্দ দু হাজার ষোলো শিক্ষক থেকে শুরু করে প্রাথমিক এবং নবম দশম একাদশ দ্বাদশ বিভিন্ন বিভাগে শিক্ষায় নিয়োগে দুর্নীতির অভিযোগ কিন্তু হয়েছে এবং দীর্ঘ চলছে, সিবিআই তদন্ত করছে, ইডি তদন্ত করছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে। কিন্তু এতদিন পর্যন্ত কিন্তু বাম আমলে অর্থাৎ বামফ্রন্ট সরকারের আমলে যে শিক্ষকের নিয়োগে নিয়োগ হয়েছে তার থেকে কিন্তু কোনো দুর্নীতির অভিযোগ ওঠেনি। এবার কিন্তু বাম আমলেও শিক্ষক দুর্নীতির অভিযোগ উঠল এবং সেই নিয়ে মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে এবং সেই কলকাতা হাইকোর্টে সেই মামলায় কিন্তু বড় সড় নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চ। যেটা অভিযোগ হচ্ছে দু হাজার নয় সালে প্রাথমিকে চাকরি পাওয়া, যেটা আজকে নির্দেশ হয়েছে বিশ্বজিৎ বসু বিচারপতি নির্দেশ হয়েছে যে দু হাজার নয় সালে প্রাথমিকে চাকরি পাওয়া সমস্ত শিক্ষকদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাই করার তিনি নির্দেশ দিয়েছেন। এবং যেটা অভিযোগ যে দু হাজার নয় সালে প্রাথমিকে শিক্ষক নিয়োগে অনেকেই ভুয়ো এক্সচেঞ্জ কার্ড দেখিয়ে চাকরি পেয়েছেন এবং সেই নিয়ে কিন্তু আগেই কলকাতা হাইকোর্টের বিশ্বজিৎ বসু সিঙ্গেল বেঞ্চ কিন্তু সিবিআই এ সিবি সিবিআই সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং সিআইডি থেকে রিপোর্ট তলব করেছিলেন, রিপোর্ট তলবের কথা বলেছেন। আজকে বিশ্বজিৎ বসু যেটা বলেছেন যে এই এমপ্লয়মেন্ট ভুয়ো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড দেখিয়ে দু হাজার নয় সালে যে সমস্ত শিক্ষকরা প্রাথমিকে চাকরি পেয়েছেন প্রত্যেকের এই তার তদন্ত করে তার রিপোর্ট জমা করতে হবে সিআইডি কে। রাজ্যের গোয়েন্দা সংস্থা তদন্তকারী সংস্থাকে এই নির্দেশ দিয়েছেন। পাশাপাশি হাইকোর্ট এই নির্দেশও দিয়েছে যে পরবর্তী সাতাশে জানুয়ারি যে শুনানি রয়েছে সেই শুনানির দিন এই তদন্তের অগ্রগতির রিপোর্ট কিন্তু আলাদা করে একটা তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে হবে রাজ্যের তদন্তকারী সংস্থাকে অর্থাৎ সিআইডি কে। এবং সাতাশে জানুয়ারি সব কার্ড যাচাই করে অর্থাৎ দু হাজার নয় সালে প্রাথমিকে যতজন শিক্ষক চাকরি পেয়েছিলেন প্রত্যেকের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাই করে রিপোর্ট দিতে হবে শিক্ষা দপ্তরের কমিশনারকেও, এই নির্দেশ কিন্তু দিয়েছে। দেখো যে অভিযোগ কিন্তু উঠেছে সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ড ব্যবহার করে দু হাজার নয় সালে প্রাথমিকে চাকরি পেয়েছেন কয়েক হাজার চাকরি প্রার্থী, এমনটাই অভিযোগ। এবং অভিযোগ যেটা আরো ভয়ঙ্কর অভিযোগ যে ভুয়ো এক্সচেঞ্জ কার্ড ব্যবহার করে চাকরি পেয়েছেন অনেকেই। এই ঘটনায় কিন্তু আগেই সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এবং শুধু তাই নয়, এই মামলা হওয়ার পর যখন সিআইডি তদন্ত শুরু করে তখন কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে ভুয়ো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড ব্যবহার করে প্রাথমিকে শিক্ষক হওয়ার অভিযোগে ছাব্বিশ জনের চাকরি বাতিল করেছে কিন্তু আদালত। এটা মনে রাখতে হবে, ইতিমধ্যেই ছাব্বিশ জনের চাকরি বাতিল হয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলায়। এবং হাইকোর্টের যেটা পর্যবেক্ষণ সেটা হচ্ছে রাজ্যের অন্যান্য জেলাগুলোতেও, মানে অর্থাৎ শুধু উত্তর চব্বিশ পরগনা জেলায় ধরা পড়েছে ছাব্বিশ জন, তাই বলে অন্য কোনো জেলায় হয়নি এমনটা কিন্তু মনে করছে না হাইকোর্ট। হাইকোর্টের যেটা পর্যবেক্ষণ যে রাজ্যের অন্যান্য জেলাগুলোতেও এই সেই সময় অর্থাৎ দু হাজার নয় সালে প্রাথমিকের শিক্ষক নিয়ে গিয়ে ভুয়ো এক্সচেঞ্জ কার্ড ব্যবহার করে চাকরি পাওয়ার ঘটনা ঘটে থাকতে পারে বলে মনে করছে অন্যান্য জেলাতেও হাইকোর্ট। তাই রাজ্যের সমস্ত জেলার স্কুল কাউন্সিলগুলোকে দু হাজার নয় সালের প্রাথমিকে চাকরি পাওয়া সমস্ত শিক্ষকদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাই করার নির্দেশ দিয়েছেন বিশ্বজিৎ বসু। এবং শুধু তাই নয়, তদন্তে যদি বড়সড় জালিয়াতির ইঙ্গিত ধরা পড়ে, অর্থাৎ বিশাল পরিমাণ ভুয়ো এক্সচেঞ্জ কার্ড দেখিয়ে দু হাজার নয় সালে প্রাথমিকে চাকরি পেয়েছেন, সেই রকম যদি বড়সড় জালিয়াতির ইঙ্গিত ধরা পড়ে তদন্তে, তাহলে ভবিষ্যতে সিট গঠন করে স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করে কিন্তু তদন্তের নির্দেশ দেওয়া হতে পারে বলেও কিন্তু জানিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চ। এতদিন প্রাথমিকে দু হাজার চোদ্দ, দু হাজার ষোলো, নবম, দশম, একাদশ, গ্রুপ ডি, গ্রুপ সিতে নিয়োগ দুর্নীতির অভিযোগে তোলপাড় হয়েছে রাজ্য। সম্প্রতি জাল পাসপোর্ট, ভুয়ো নথি দেখিয়ে জাল পাসপোর্ট নিয়ে গোটা রাজ্য উত্তাল। সেই জায়গায় দাঁড়িয়ে এবার দু হাজার নয় সালের প্রাথমিকেও নিয়োগেও কিন্তু দুর্নীতির অভিযোগ উঠে গেল। ভুয়ো এক্সচেঞ্জ কার্ড, ভুয়ো পাসপোর্টের পর এবার ভুয়ো এক্সচেঞ্জ কার্ড তৈরি করে দু হাজার নয় সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলে, যে সেই সময় মুখ্যমন্ত্রী ছিলেন রাজ্যের বুদ্ধদেব ভট্টাচার্য, সেই আমলে দু হাজার নয় সালে প্রাথমিকে যারা চাকরি পেয়েছেন তাদের অনেকেই ভুয়ো এক্সচেঞ্জ কার্ড জালিয়াতি করে ভুয়ো এক্সচেঞ্জ কার্ড দেখিয়ে চাকরি পেয়েছেন, কিন্তু সেই অভিযোগ উঠে গেল। অর্থাৎ দু হাজার চোদ্দ ষোলোর পর এবার দু হাজার নয়ে বামফ্রন্ট সরকারের আমলে প্রাথমিকের শিক্ষক নিয়োগের দুর্নীতিও কিন্তু সামনে চলে আসছে এবং সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই সিআইডি তদন্ত শুরু করেছে। সিআইডি কে তদন্ত রিপোর্ট জমা দিতে বলেছে সাতাশে জানুয়ারি এবং রাজ্যের সমস্ত স্কুলগুলোতে কাউন্সিল আছে তাদের সমস্ত তাদের থেকে তদন্তের অগ্রগতি রিপোর্ট আলাদা করে স্কুল কমিশনারকেও কিন্তু জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিশ্বজিৎ বসু। সাতাশে জানুয়ারি কিন্তু মামলার পরবর্তী শুনানি এবং এটা দেখার যদি বড় সড় জালিয়াতি উঠে আসে তাহলে সিট গঠন করে তদন্তের ইঙ্গিতও কিন্তু দিয়েছেন। এবং শুধু তাই নয়, এক্ষেত্রেও যদি সিবিআই বা ইডিকে তদন্তভার তুলে দেওয়া হয় কিনা সেই দিকেও কিন্তু নজর থাকবে। তবে বড় সড় অভিযোগ উঠলো, বামফ্রন্ট সরকারের আমলে নিয়োগ দুর্নীতিতে কোনো অভিযোগ ছিল না। আমরা দেখেছি বামফ্রন্টের নেতা নেতা নেত্রীরা, সিপিআইএম নেতা নেত্রীরা কিন্তু এটা খুব, যখন রাজ্যে নিয়োগ দুর্নীতিতে উত্তাল তখন কিন্তু বাম সরকারের প্রাক্তন মন্ত্রী সিপিআইএম নেতারা কিন্তু বলেছেন, আলিমুদ্দিন থেকে বলা হয়েছে যে বামফ্রন্ট সরকারের আমলে কিন্তু কোন রকম শিক্ষায় দুর্নীতি হয়নি। শুধু তাই নয়, কিন্তু বারবার রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার অভিযোগ করেছেন বামফ্রন্ট সরকারের আমলে নিয়োগে, শিক্ষক নিয়োগে কখনো তিনি অভিযোগ করেছেন চিরকুটের মাধ্যমে শিক্ষক নিয়োগ হয়েছে এবং জালিয়াতি হয়েছে। এবার কিন্তু সেই ঘটনাও সামনে আসছে। দু হাজার নয় সালে প্রাথমিক শিক্ষক নিয়োগে জাল exchange card, employment exchange card দেখিয়ে চাকরি পাওয়ার অভিযোগ উঠলো এবং সিআইডি তদন্ত করছে, রিপোর্ট দেবে সিআইডি, স্কুল কমিশনার রিপোর্ট দেবে এবং যদি বড় সড়ো জালিয়াতি ধরা পড়ে, অর্থাৎ প্রচুর পরিমাণে চাকরি যারা বর্তমানে শিক্ষক হয়েছেন, শিক্ষকতা করছেন রাজ্যের প্রাইমারি স্কুলগুলোতে, তারা যদি ভুয়ো এক্সচেঞ্জ কার্ড দেখিয়ে চাকরি পেয়ে থাকেন, এরম যদি বিশাল জালিয়াতি বা দুর্নীতির অভিযোগ ওঠে, তাহলে কিন্তু সিট গঠন করে তদন্তেরও নির্দেশ দিতে পারেন বলে আজকে ইঙ্গিত দিয়েছেন। এবং এটাই দেখার, যদি বড় জালিয়াতি হয়, বড় বড় যদি ভুয়ো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড নিয়ে চাকরি হয়, তাহলে ভবিষ্যতে এটাও সিবিআই এর হাতে যায় কিনা সেটাও দেখার থাকবে। ফলে এদিনের এই নির্দেশের পর বাম নেতৃত্ব কিন্তু কিছুটা অস্বস্তিতে পড়লো, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম প্রতিনিধির সঙ্গে, যেমনটা জানা গেল যে এই যে হাই এই যে শিক্ষক দু হাজার নয়ের যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেখানেও কিন্তু এবার সেখানেও কিন্তু এবার দুর্নীতির অভিযোগ উঠছে এবং সেই নিয়ে কিন্তু বড়সড় নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। দু হাজার নয় সালের যারা প্রাথমিকের যে শিক্ষকরা রয়েছে তাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে এবং এই শুনানির পরবর্তী তারিখ দেওয়া হয়েছে, যেমনটা জানা গিয়েছে আগামী সাতাশে জানুয়ারির মধ্যে কিন্তু সমস্ত কার্ড যাচাই করতে হবে, এমনই নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের কমিশনকে এবং ওই দিনই কিন্তু এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে কলকাতা হাইকোর্ট।